আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে অনেক রিসার্চ করে, অনেক খেটে খুঁটে একটা শেয়ারে বিনিয়োগ করলেন, কিন্তু আশানুরূপ ফল পেলেন না? চলুন, আজকে এর পেছনের কিছু লুকানো কারণ আর সতর্ক সংকেত বা রেড ফ্ল্যাগ নিয়ে কথা বলা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে বা কোনোভাবে কাজে আসে, তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর এমন বিশ্লেষণ যেন মিস না হয় সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবশেষ আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনটুকুই আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো যে সমস্যাটার কথা বলছিলাম, ধরুন অনেক সময় নিয়ে একটা কোম্পানির সব কিছু দেখে শুনে তারপর শেয়ারটা কেনা হলো, কিন্তু দেখা গেল শেয়ারটা আর এগোচ্ছেই না। এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেক বিনিয়োগকারীর মাথাতেই ঘোরে যে কেন এমনটা হয়। মজার ব্যাপার হলো, এর উত্তরটা হয়তো আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা প্রায় সেটা খেয়াল করি না। আর সেই উত্তরটাই হলো রেড ফ্ল্যাগ। এখন প্রশ্ন হল, এই রেড ফ্ল্যাগ জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এগুলো হলো একটা কোম্পানির রিপোর্ট কার্ডের মতো। রিপোর্ট কার্ডে যেমন লাল দাগ দেখলে বোঝা যায় কোথাও সমস্যা আছে, ঠিক তেমনি এই রেড ফ্ল্যাগগুলো দেখলেই বোঝা যায় যে কোম্পানির আর্থিক অবস্থা বা ভবিষ্যৎ নিয়ে কোনো একটা ঝামেলা থাকতে পারে। তো চলুন আর দেরি না করে সরাসরি দেখে নেওয়া যাক এই লুকিয়ে থাকা সতর্ক সংকেতগুলো আসলে কি কি, আর একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে সেগুলো কিভাবে খুঁজে বের করা যায়। আমাদের লিস্টের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রেড ফ্ল্যাগটা হল কোম্পানির পারফরম্যান্স, মানে ব্যবসা কেমন চলছে সেটা দেখা। এখানে মূলত তিনটা জিনিস খেয়াল করতে হবে। এক, কোম্পানির মোট বিক্রি বা রেভিনিউ কি লাগাতার কমছে? দুই, তাদের লাভ বা প্রফিট কি দিন দিন কমে যাচ্ছে? আর তিন নম্বর পয়েন্টটা সবচেয়ে চিন্তার, ধরুন বিক্রি একই রকম আছে কিন্তু লাভ কমে যাচ্ছে। এর মানে কি? এর মানে হতে পারে কোম্পানির খরচ বেড়ে গেছে, নয়তো তারা তাদের পণ্য ঠিক দামে বিক্রি করতে পারছে না।
এই লক্ষণগুলো কিন্তু পরিষ্কারভাবে একটা দিকেই ইঙ্গিত করে, আর তা হল বাজারে হয়তো কোম্পানিটার পণ্যের চাহিদা কমে যাচ্ছে। আর চাহিদা কমলে বুঝতেই পারছেন, কোম্পানির ভবিষ্যৎ নিয়ে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়।
আচ্ছা, পারফরমেন্সের কথা তো গেল, এবার আসি আমাদের দ্বিতীয় রেড ফ্ল্যাগের দিকে, আর সেটা হলো কোম্পানির ঋণের বোঝা। দেখুন, ঋণ বা লোন জিনিসটা অনেকটা দুদিকে ধারওয়ালা তলোয়ারের মতো। ব্যবসা বাড়ানোর জন্য ঠিকঠাক পরিমাণে ঋণ নেওয়াটা ভালো, কিন্তু ঋণের বোঝা যদি প্রয়োজনের চেয়ে অনেক বেশি হয়ে যায়, তখন সেই ঋণের সুদ দিতে দিতেই কোম্পানির অবস্থা খারাপ হয়ে যেতে পারে।
তো এই ঋণ মাপার জন্য খুব কাজের একটা টুল হল ডেট টু ইকুইটি রেশিও। এটা দিয়ে বোঝা যায় কোম্পানির মোট সম্পদের মধ্যে কতটা তার নিজের টাকা আর কতটা ধার করা টাকা।
সাধারণত একটা নিয়ম আছে যে এই রেশিও যদি দুইয়ের বেশি হয়, তার মানে হল কোম্পানির নিজের টাকার চেয়ে ধার করা টাকা দ্বিগুণ বা তারও বেশি। এটাকে বেশ ঝুঁকিপূর্ণ হিসেবেই দেখা হয়। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এই রেশিওটা সবসময় একই ইন্ডাস্ট্রির অন্য কোম্পানির সাথে তুলনা করে দেখা উচিত, কারণ কিছু ব্যবসায় স্বাভাবিকভাবেই বেশি ঋণের দরকার হয়।
ঋণ নিয়ে ভাবার সময় আরও একটা জরুরি জিনিস হল ইন্টারেস্ট কভারেজ রেশিও, মানে কোম্পানি যা আয় করছে তা দিয়ে ঋণের সুদ কত সহজে বা কত ভালোভাবে দিতে পারছে। যদি দেখা যায় এই রেশিও ওয়ান পয়েন্ট ফাইভের নিচে নেমে এসেছে, তাহলে কিন্তু এটা একটা বড়সড় রেড ফ্ল্যাগ। এর সোজা মানে হল কোম্পানি তার আয় দিয়ে ঠিকমতো ঋণের সুদই পরিশোধ করতে পারছে না, যা খুবই বিপজ্জনক একটা অবস্থা। এতক্ষণ তো আমরা সংখ্যা আর ডেটা নিয়ে কথা বললাম, কিন্তু বিনিয়োগের জন্য এমন কিছু বিষয় আছে যার সংখ্যা দিয়ে মাপা কঠিন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সেটাই আমাদের তিন নম্বর রেড ফ্ল্যাগ, কোম্পানির নেতৃত্ব বা ম্যানেজমেন্ট।
আমাদের দেশের বাজারের জন্য এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এটাকে বলে স্পন্সর শেয়ার প্লেজিং। এর মানে হল কোম্পানির মালিক বা পরিচালকরা তাদের নিজেদের শেয়ার ব্যাংকে বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানে বন্ধক রেখে লোন নিচ্ছেন।
এখন প্রশ্ন হল, এটা কেন একটা রেড ফ্ল্যাগ? কারণ যখন কোম্পানির মালিকরাই তাদের শেয়ার বন্ধক রাখেন, তখন মনে হতে পারে যে কোম্পানির ভবিষ্যতের ওপর তাদের নিজেদেরই হয়তো ভরসা কম, অথবা তারা কোনো ব্যক্তিগত আর্থিক সংকটে পড়েছেন। সাধারণত প্লেজ করা শেয়ারের পরিমাণ যদি পনেরো বিশ শতাংশের বেশি হয়, তাহলে বিনিয়োগকারী হিসেবে একটু বেশি সতর্ক হওয়া উচিত।
এছাড়াও আরও কয়েকটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, যেমন ম্যানেজমেন্টের কারো নামে অতীতে কোনো বড় কেলেঙ্কারি ছিল কিনা, কোম্পানির বড় বড় পদে থাকা কর্মকর্তারা কি ঘন ঘন চাকরি ছেড়ে দিচ্ছেন, অথবা অডিটরের রিপোর্টে কোম্পানি সম্পর্কে কোনো নেতিবাচক মন্তব্য আছে কিনা। এই সব তথ্য কিন্তু কোম্পানির বার্ষিক প্রতিবেদন বা অ্যানুয়াল রিপোর্টেই পাওয়া যায়।
তো এতক্ষণ যে আলোচনাগুলো হলো, সেগুলোকে চলুন এবার একটা সহজ টুলকিটে সাজিয়ে ফেলি, যেটা আমাদের ঝুঁকি কমাতে সাহায্য করবে। যে কোনো স্টকে বিনিয়োগ করার আগে খুব সহজভাবে এই তিনটা ধাপ ফলো করা যেতে পারে। এক, কোম্পানির পারফরমেন্স কেমন সেটা দেখুন। দুই, ঋণের অবস্থা আর তা পরিশোধের ক্ষমতা যাচাই করুন। আর তিন, কোম্পানির ম্যানেজমেন্ট কতটা নির্ভরযোগ্য সেটার খোঁজ নিন। এই তিনটা ধাপ মেনে চললে অনেক ভুল সিদ্ধান্ত এড়ানো সম্ভব।
বিনিয়োগ জগতের একজন গুরু বেঞ্জামিন গ্রাহাম একটা দারুণ কথা বলেছিলেন। তিনি বলেন, সফল বিনিয়োগ মানে ঝুঁকি এড়িয়ে চলা নয়, বরং ঝুঁকিকে সঠিকভাবে ম্যানেজ করা। এই রেড ফ্ল্যাগগুলো খুঁজে বের করা আসলে সেই ঝুঁকি ম্যানেজ করারই একটা অংশ।
একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমাদের উদ্দেশ্য কিন্তু একশো ভাগ নিখুঁত বা কোনো ত্রুটি নেই এমন কোম্পানি খুঁজে বের করা নয়, কারণ সত্যি বলতে ওরকম কোম্পানি হয়তো পাওয়াই যাবে না। আমাদের আসল উদ্দেশ্য হল সব তথ্য জেনে বুঝে একটা সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া। আজকের আলোচনা এখানেই শেষ করছি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই পুরো আলোচনার পর আপনাদের কি মনে হয়, বিনিয়োগ করার সময় কোন রেড ফ্ল্যাগটা সবার আগে চেক করা সবচেয়ে বেশি জরুরি? আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে জানালে খুব ভালো লাগবে। ধন্যবাদ।